এই গরমে অমৃত। গরমে হাঁসফাঁস অবস্থা, যা প্রাণ যায় যায়। এই যে হাতে তেঁতুল নিয়ে ঘুরছি, একটু ঠান্ডা পানীয় তৈরি করব। কি করব কি করব ভাবতে ভাবতেই মনে পড়ে গেল পুরোনো দিনের একটা রেসিপি। হ্যাঁ, ছোটবেলায় আমার ঠাকুমা করে খাওয়াতেন। তাই তেঁতুলটা প্রথমে একটু ভিজিয়ে দেবো। তেঁতুলটা ধুয়ে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পুরোপুরি কাতটা বেরিয়ে আসবে। এখানে 75 গ্রাম মতো সাদা তিল নিয়ে নিয়েছি। এখন এই তিলটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়েই কিন্তু তিলটা ভাজতে হবে। তিলটার যখন একটু রংটা চেঞ্জ হয়ে আসবে তখন হাতে নিয়ে একটু দেখলে বুঝতে পারবেন বেশ মুচমুচে হয়ে গেছে, তখন কিন্তু বন্ধ করে দেবেন। বেশি ভাজাও ভালো লাগবে না, আবার কম ভাজলেও কিন্তু টেস্ট আসবে না। দেখুন রংটা কিন্তু বদলে যাচ্ছে। আমি একটু দেখে নিই আমারটা হয়েছে কিনা। মুড়মুড় করছে, একদম পারফেক্ট। এবার আমি নামিয়ে দেবো। তিলটা এখন একটু ঠান্ডা হলে এটাকে মিহি পেস্ট করে নিতে হবে। এটার নাম হলো তিলের অম্বল। তা সেই অম্বল রান্না করা একদম পারফেক্ট না হলে টেস্টটাও পারফেক্ট হয় না। সেই জন্য আমার ঠাকুমার তত্ত্বাবধানেই মা করতেন, আর সেটার যা স্বাদ হতো না, শিলনোড়ায় বাটতে হতো। এখন আমাদের অত কি সময় আছে যে আমরা শিলনোড়া নিয়ে বসবো? এখন তো আমি মিক্সিতে পিষে নেব। তাই ভাবি মারা কত কষ্ট করেছে, আর আমি করব তিনজনের জন্যে, বা বড় জোর আমার বাড়িতে দুজন বা তিনজনের বেশি খাবে না। আর আমাদের বাড়িতে 7-8 জনের জন্য করা হতো। সেই মানে এতগুলো তিল নিয়ে সে পিসিং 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 সে চলছে, চাক্কি পিসিং বলে না, সেই চাক্কি পিসিং পিসিং, মানে মা বেটেই চলেছে বেটেই চলেছে। ও এখন কষ্ট হয়, ভাবতেই কষ্ট হয়। রান্নাঘরে না ছিল মিক্সি, না ছিল কিছু, শুধু শিলনোড়ায় বাটা। আমার রেসিপিতে একটা লেবু লাগবে, তাই লেবু তুলতে এসেছি। এই যে গাছটাকে সরিয়েছি, দেখুন পাখির বাসাটা কি সুন্দর।
বাহ, এটা কি পাখির বাসা?
মা, এটা মনে হচ্ছে ওই টুনটুনি বা ওই মৌটুসি কিছু একটা বাসা, ওরাই ঘুরে বেড়ায় এখানে।
কি সুন্দর! দেখি একটু সরে যাও, আমি সরে যাও, আমি সামনে থেকে দেখি।
ভেতরে বাচ্চা টাচ্চা আছে কিনা কে জানে, ডিম আছে কিনা, দেখতে পেলে এসে আমাদের কামড়াবে কিন্তু।
বাহ, কি সুন্দর বানিয়েছে!
দে, এই যে বাসার ভেতরটা, এখনো ডিম পারেনি বা বাচ্চা তুলে নিয়ে চলে গেছে, মনে হয় পারেনি এখনো ডিম। এই দেখুন বাসাটা কি সুন্দর। এই যে দেখুন লেবু তুলে নিচ্ছি, লেবু।
এই যে দেখুন আমার লেবু, তিলটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে আমি পিষে নেব। প্রথমে আমি শুকনো গ্রাইন্ড করে নিলাম, এবার আমি জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। হ্যাঁ, কি গন্ধ আসছে! খাওয়ার জিনিস গন্ধ শুকতে নেই, তাই দূর থেকে গন্ধটা নিলাম, না হলে মনে হচ্ছে যে নাকের কাছে নিয়ে গন্ধটা পাই। এত সুন্দর গন্ধ।
আমিও এখান থেকেই পাচ্ছি এত সুন্দর গন্ধটা, প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার পিষবো। এবার ব্লেন্ডটা দিয়ে দিলাম, চুটকি দিয়ে হয়ে গেল। আর আমার মায়েরা কত কষ্ট করেছে। তেঁতুলেরটা খুবই ভালো লাগে, কিন্তু গন্ধরাজ লেবুর যে একটা গন্ধ সেটা কিন্তু তেঁতুলের মধ্যে আসে না, যার জন্য গন্ধরাজ লেবুর গন্ধটাও কিন্তু এই অম্বলের মধ্যে জরুরি। আমি একটা গন্ধরাজ লেবু তাই দেবো, আমার ঠাকুমাকে দিতে দেখতাম। তেঁতুলের কাপটা ভিজে গেছে, এই যে তেঁতুলটা থেকে চেপে কাপটা বের করে নিলাম, ছেঁকে এটা ফেলে দেবো। এবার নিয়ে নিয়েছি একটা বড় বাটি, যেটার মধ্যে আমি সবকিছু মিক্স করব। প্রথমে তিল বাটাটা দিয়ে দেবো, গন্ধে মম করছে। হালকা ঠান্ডা জল নিয়ে নিয়েছি, এই ঠান্ডা জল একটু দিয়ে দেবো। খানিকটা কাত আমি মিশিয়ে নেব, একটু টেস্ট করে দেখে নিতে হবে টকটা কিরকম হবে। এর মধ্যে একটু গুড় পড়বে, সেই বুঝে আমি দেব। এখন দিয়ে দেবো গুড়। আমাদের ছোটবেলায় না চিনি খাওয়ার প্রচলনটা খুব একটা ছিল না, বাড়িতে সবকিছু গুড় দিয়ে হতো। তাই এই গুড় তো এখন অন্যরকম, চাগড়ি বলছে গুঁড়ো গুঁড়ো গুড়, সেটা দিচ্ছি। এটা সম্পূর্ণ টেস্টটা একটু মানে মিশাতে হবে, আর একটু খেয়ে দেখে নিয়ে মেশানোই ভালো, নিজের পছন্দ অনুযায়ী। আমি 3 চামচ দিলাম। আর দেবো সন্দক লবণ। সন্দক লবণ দিচ্ছি কারণ আমার ঠাকুমা তো এমনি লবণ খেতেন না, সন্দক লবণ খেতেন, তাই সন্দক লবণ দিতেন, আমিও সেটাই দিচ্ছি। আর গন্ধরাজ লেবুর রস, এটা ঠাকুমা এইরকম মানে 12টা 12:30টার সময়, মানে বেশ দুপুরটা রোদটা উঠছে এই সময় করতেন। আর করার সময় আমরা না ঠাকুমার চারপাশ ঘিরে থাকতাম ভাই বোনরা। হয়ে গেলেই সবার হাতে একটু একটা গ্লাস থাকতো, একটু দাও একটু দাও করে খেতাম।
এটার মধ্যে না একটা নেশা আছে আমার মনে হয়। আমরা যে কি প্রিয় ছিল আমাদের ছোটবেলায় এটা, তার আর বলার নয়। আর এটা কিন্তু শুধু তেঁতুল দিয়ে করা হতো না, এটা কামরাঙা দিয়ে, আম দিয়ে, অনেক কিছু দিয়ে করা হতো। গুড়টা আর একটু লাগবে, মিষ্টিটা না হলে ভাল লাগবে না একেবারে। এটা তো একটা তিক্ত ভাব থাকে, তো একটা তিতকুটে থাকে কিন্তু যে কোনো তিল বাটা একটা তিতকুটে, একটা সামান্য হালকা তিতকুটে ভাব থাকে। গুড়টা দিলে ভাল লাগবে। সঙ্গে সমানভাবে লেবু বা টকটাও দিতে হবে, আর একটু টকও দিয়ে দিচ্ছি, লেবুও দিয়ে দিলাম। সবটাই একটু কড়া কড়া হবে। প্রথমবার খেয়ে হয়তো ভালো নাও লাগতে পারে আমার মনে হয়, কিন্তু দু একবার খাওয়ার পরে এটার যে একটা নেশা আছে, যে পোস্ত, অনেকে কিন্তু প্রথম যারা খান খুব একটা ভালো লাগে না, কিন্তু পরে একটা নেশার মতো হয়ে যায়। ঠিক তিলটাও আমার মনে হয় সেই রকম। উপর থেকে এই লেবুর চাকাগুলো দিয়ে দিচ্ছি। আজকাল এই রেসিপি বানানো এমন কঠিন কিছু না, ফাঁকিবাজি রেসিপি। আমাদের মায়েদের কষ্ট করে বানাতে হতো, কিন্তু খেয়ে এত ভালো লাগে, তাই বলছি একবার চেষ্টা করে দেখবেন। এই গরমে অমৃত, তাই না?
চাইলাম চা, নিয়ে এলে কফি। হ্যাঁ, তোমার লেবু দেওয়া কফি।
কফি না, কফি না, আরে কফি না, খেয়ে দেখো না। তোমার তো খালি কফি পছন্দ। কেমন তিলের অম্বল?
বাহ, দারুণ তো। ঠান্ডা গরমের দিনে তো একবারে খুব উপাদেয় আর কি।
আমি তো এইটা,
না, মাঝে মাঝে করতে পারো তো,
হ্যাঁ সবসময় করা হয় না, ওই তিলটা দামি জিনিস তো, কৃপণ সবাই বলে, তাই জন্য করি না।
খুব খাটনি।
আমাদের ছোটবেলায় তো তিল অত দামি ছিল না, কমই করতাম, মানে খেতাম আর কি। বাবা, তুমি তো একেবারে মুহূর্তে শেষ করে দিলে।
হ্যাঁ, লেবুটা রেখে দাও, বাদ দিয়ে খাওয়া যাবে। খুব ভালো লাগলো। এখন যদি গেস্টদের দিতে দাও না, তাহলে একদম খুশি হয়ে যাবে একবারে।
গেস্ট আসবে জানলে করে রাখা যায়, এসে গেলে তখন এসব করতে বসলে আর হয় না।
হ্যাঁ, সময় লাগে, বানিয়ে রাখতে পারো, দারুণ, সত্যি দারুণ।
দারুণ না?
এই শরবতটার নাম কি?
এটা শরবত না, এটা তিলের অম্বল।
তবে কি এটা? অম্বল?
আমাদের তো তাই বলে তিলের অম্বল, ছোটবেলা থেকে শুনে আসছি ঠাকুমার মুখে তিলের অম্বল, কিন্তু আমরা খেতাম বাটিতে করে, গ্লাসে করে।
ও না, অত তো টক নয়, টক তো না তো,
হ্যাঁ অম্বল, কিন্তু একটু মিষ্টিও দেয়া পড়ে এটার মধ্যে, গুড় দেয়া যায়।
না না, এটা শরবতের মধ্যে।